একটা ছোট গ্রামে ছিল একজন ধার্মিক মানুষ, নাম তার বিলাল। শান্ত স্বভাব আর মনের গভীরতার কারণে গ্রামের সবাই তাকে খুব শ্রদ্ধা করত। তিনি ছিলেন ইমানদার আর ইসলামের প্রতি পুরোপুরি নিবেদিত। বিলালের দিন শুরু হতো সূর্য ওঠার আগেই। তিনি নিয়মিত ফজরের নামাজ আদায় করতেন। তার কণ্ঠে নামাজের আজান গ্রামের সব কণায় যেন ছড়িয়ে যেত এক ধরনের শান্তির বার্তা। নামাজ শেষ করে বিলাল সময় দিতেন কোরআন পড়ায়। আল্লাহর বাক্য তার হৃদয়ে গেঁথে যেত আর সারাদিনের কাজগুলোকে সঠিক পথে চলার দিশা দিত। একদিন রাস্তার ধারে একটি ছোট ছেলেকে দেখলেন, দুঃখী আর ক্ষুধার্ত। ছেলেটি পথ হারিয়ে ফেলে গ্রামে এসেছিল, হাতে শুধু তার জামা কাপড়। বিলাল তার প্রতি করুণা দেখিয়ে হাসি মুখে গিয়ে তাকে খাবার ও আশ্রয় দিলেন। গ্রামের লোকরাও বিলালের এই উদারতা দেখে অনুপ্রাণিত হয়ে খাবার ও কাপড় নিয়ে ছেলেটির সাহায্যে এগিয়ে এলো। বিলালের এই ভালো কাজ পুরো গ্রামে দয়ার বন্যা বইয়ে দিল। সবাই মনে করল, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা আর করুণার শিক্ষা যেন আবার জীবন্ত হয়ে উঠল। বিলাল জীবন কাটালেন ইসলামের শিক্ষা মেনে। তিনি নিয়মিত নামাজ পড়তেন, রমজানে সিয়াম পালন করতেন আর দরিদ্রদের সাহায্য করতেন বিনয়ের সাথে কৃতজ্ঞতার মন নিয়ে। এক সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর মাগরিব নামাজ শেষ করে জানালার পাশে বসে আল্লাহর সব নিয়ামতের জন্য কৃতজ্ঞতা জানালেন। প্রতিটা ভালো কাজের মাধ্যমে বিলালের মন আল্লাহর কাছে আরও নিবিড় হয়। অন্যদের সেবা করেই তিনি শান্তি আর তৃপ্তি খুঁজে পেতেন। তার জীবন আমাদের শেখায়, সত্যিকারের শান্তি আসে বিশ্বাস আর করুণার পূর্ণ হৃদয় থেকে। তিনি দেখিয়েছেন, প্রকৃত সৎ পথ হল দান করা, সাহায্য করা আর প্রতিদিনের জীবনে ইসলামের নীতিমালা মানা। এই গল্পের মূল শিক্ষা হল, সত্যিকারের মর্যাদা আর শান্তি আসে বিশ্বাস, উদারতা আর করুণা ছড়িয়ে দিয়ে, ভালোবাসা দিয়ে আত্মিক যাত্রায় অটল থাকা।